নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আপনারা দেখলেন বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ এবং সবচেয়ে শক্তিশালী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিওয়ালি উপলক্ষে হোয়াইট হাউসের মধ্যে প্রদীপ প্রজ্বলন করলেন, এক প্রকার দেওয়ালি সেলিব্রেশন। বলুন তো দেখি, এই কৃষ্টি কালচারটা কাদের? কোনো ইউরোপিয়ান কান্ট্রির ছিল কি এই দীপাবলি বা দিওয়ালি? এর অরিজিনটা কোথায়? অবশ্যই ভারতের। আপনারা প্রায়শই লক্ষ্য করেন, আমরা দীর্ঘ দুশো বছর ব্রিটিশ শাসনকালে ব্রিটিশদের অনেক কিছু অনুকরণ করেছি। একইভাবে ব্রিটিশরা ভারতে পূর্ব ব্রিটিশদের পূর্বে যারা শাসক ছিল মুঘল, তাদের অনেক কিছুই ব্রিটিশরা অনুকরণ করেছিল। তারপরে অনেক পরিমার্জন সংস্কার করেছিল এবং দীর্ঘ দুশো বছর ব্রিটিশদের শাসন ভারতবর্ষ পাওয়ার ফলে অনেক ভারতীয়দের আচার আচরণ, চিন্তা চেতনা এবং সংস্কৃতি বিশেষ করে ইউরোপিয়ানদের মতো হয়েছিল। কিন্তু স্বাধীনতার আজকে পঁচাত্তর বছরের পর এটাই ভারতের সাংস্কৃতিক যাত্রার অন্যতম উত্তরণ। ভারতের সংস্কৃতি বা রীতিনীতি বিভিন্ন দেশে পালন করছে, এটাই ভারতীয়দের জন্য একটা সাংস্কৃতিক বিপ্লব বা সাংস্কৃতিক উপনিবেশবাদ বলা যেতে পারে। আপনারা ভাবুন, এই যে যোগা দিবস, যোগ, এর সৃষ্টি অরিজিন কোথায়? অবশ্যই ভারতে। আজকে একুশে জুন সারা বিশ্বে এই যোগ দিবস পালিত হচ্ছে এখন। এটাই ভারতের সাংস্কৃতিক অগ্রাসন। এবং যে কোনো বিশ্বের ক্ষেত্রে দুটো পাওয়ার লক্ষ্য করা যায়, একটা হার্ড পাওয়ার, একটা সফট পাওয়ার। এই সাংস্কৃতিক অগ্রাসনটাকেই কিন্তু সফট পাওয়ার বলা হয়। তাই মোদি জামানায় এটা মানতেই হবে যে এই যোগ দিবস থেকে শুরু করুন, আজকে ডোনাল্ড ট্রাম্পের এই দীপাবলি পালন, এগুলো কিন্তু অবশ্যই একটা সাংস্কৃতিক অগ্রাসন।
ভারতীয়দের এগুলো উত্তরণ, ভারতীয়ত্বের উত্তরণ বলা যেতে পারে। আপনারা সকলেই জানেন, আমরা যেমন যেমন বাঙালি, দেখুন আমরা কিন্তু কম বেশি হিন্দি সিনেমা আমাদের মধ্যে এমনভাবে ঢুকিয়ে দিয়েছে, ওর আমরা সবাই কম বেশি কিন্তু হিন্দিটা বুঝতে পারি, হয়তো বলতে পারি না কিন্তু অনুধাবন করতে পারি। আজকে দেখুন হিন্দি সিরিয়াল শুধু ভারতে, বাংলায়, আমাদের পশ্চিমবাংলায় না, বাংলাদেশেও প্রচলিত এবং পাকিস্তানেও যথেষ্ট প্রভাব রয়েছে। এমনকি এই হিন্দি সিনেমার যারা কলাকুশলী রয়েছে, অমিতাভ বচ্চন থেকে শুরু করে শাহরুখ খান থেকে শুরু করে, এদের প্রভাব পশ্চিমী দেশেও যথেষ্ট। এইগুলো কিন্তু সাংস্কৃতিক আধিপত্যবাদ বা সাংস্কৃতিক আগ্রাসন, এটা মানতেই হবে, অস্বীকার করার কিছু নেই। এগুলো তো ভারতীয়ত্বের পরিচয়। ভারতীয়রাও যে অন্য জায়গায় অন্য জায়গায় প্রভাব ফেলতে পারে বা উপনিবেশের প্রভাব ফেলতে পারে, তারই প্রমাণ। সত্যি এটা প্রশংসনীয় এবং খুব দৃষ্টিনন্দন যে মার্কিন প্রেসিডেন্ট দীপাবলি পালন করছেন, একটা ভারতীয়ত্বের সাংস্কৃতিক অগ্রাসনের একটা ভালো দিক। আপনারা কি চোখে দেখছেন বিষয়টাকে? কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।